নোয়াখালীরা কই বয়দা আমরা কই আন্ডা কুমিল্লায় কই ডিম আছে না নাই এক দেশের কত ভাষা এক দেশের গালি আরেক দেশের বুলি আমরা বলি ছেলে কুষ্টিয়ায় বলে পুত্র আরেক জায়গায় গেলে বলে হুত আরেক জায়গায় গেলে বলে ফোয়া আছে না নাই এক এলাকায় বলে বেটা ছেলে ছেলেদেরকে বেটা ছেলে মরদ মরদ ফোয়া হইতে না মরদ পাওয়া হবে আহা কি ভাষার বৈশিষ্ট্য তো যেটা আমরা বলি ডিম কথা বলে আন্ডা কথা বলে বয়দা এক যুবক হুজুরের কাছে দোয়া চাইছে হুজুর দোয়া করেন আল্লাহ যেন আমার একটা ছেলে দেয় কি দেয় ছেলে হয় নাই পরের বছর আইসে আবার দোয়া হুজুর দোয়া করেন আল্লাহ যেন একটা ছেলে দেয় হুজুর আবার দোয়া করলেন ছেলে হয় নাই তৃতীয় বছর আবার হুজুর দোয়া করেন আল্লাহ যেন একটা ছেলে দেয় হুজুর কয় ঘটনা কি এদিকে আসো বাবা তুমি কি বিয়ে করছো কয় না বিয়া তো করি নাই তো বিয়ে না করলে তোর ছেলে হবে কেমনে আগে তো বিয়ের পর্বটা সার বাবা তারপরে না আল্লাহ তোকে সন্তান দেবে ঠিক কিনা এই জন্য দোয়ার সাথে দাওয়ার দরকার আছে না নাই দৌড়ে যায় নামাজ ধরা যাবে খবরদার ধীরস্থির ভাবে যাবেন হাঁটার মধ্যে একটা গুরুত্ব দিয়ে তাড়াতাড়ি ধরতে চাবেন কিন্তু দৌড়ে যাওয়া যাবে নিষেধ করেছেন অনেক মুসল্লিরা এটা করে ধরেন মাগরিবের নামাজ ওজুখানাতে মুসল্লিরা উজু করতেছে ইমাম সাহেব নামাজ শুরু করেছেন সবার মুসুল্লি মনে করতেছে অজু হয়েছে আমার অর্ধেক এখন যদি তাড়াতাড়ি অজু না ফিরে দৌড় না দেয় পাওয়া যাবে রাকাত পাওয়ার জন্য দিছে দৌড় মসজিদও হচ্ছে টাইলসের মসজিদ পিছলায় পিসা মুসল্লি একদিকে লুঙ্গি আর একদিকে আছে না নাই আমার কাছে খবর আছে এরকম পা ভাঙছে অনেকের রাকাত ধরার জন্য মুসল্লি তারা করে দিছে দোর মুসল্লি একদিকে লুঙ্গি ঠ্যাং ভাঙ্গা শেষ এখন ল্যাংড়া বিশ্বনবীর কথা মানে না ওটারে ল্যাংড়া বানাইছে কে এই জন্য বিশ্বনবী বললেন খবরদার দৌড়ে যাবে না একামত হয়ে গেলে ধীরস্থির ভাবে যাও কেননা দৌড়ে দৌড়ে আপনি কার দরবারে যাবেন উনি তো সব রাজার বড় রাজা মহারাজা মহারাজার দরবারে তারা করা যায় নাকি না পণ্য চালানোর জন্য মিথ্যা কথা বলে আর কসম কাটে এমনটা করা যাবে সকালবেলা বেলা স্ত্রী রে বলে এই গরুগুলা বিক্রি করবো তুই একটা দাম ক কত কম স্ত্রী স্ত্রী রে শিখাই দিচ্ছে এই গরুর দাম তুই ক চল্লিশ হাজার তো বউ বলে ঠিক আছে দাম পেলাম চল্লিশ হাজার এরপরে বাজারে যখন গরু বিক্রি করতে যায় একজন যখন বলে যে ভাই এটা তিরিশ হাজার টাকা দিয়ে কিনবো ভাই আল্লাহর কখন সকালে একজন চল্লিশ হাজার দাম কইছে আমি দেই নাই আছে না নাই কৌশল করে গৌরে শিখাইছে সকালে তুই দাম কর চল্লিশ হাজার তো বাজারে যে সকালে একজন দাম করছে দাম করে কইছে চল্লিশ হাজার দেই নাই আপনার তিরিশ হাজার কেমনে দেই এরকম ডাকাই তো না নাই এই বাংলাদেশ আপনাদের কিশোরগঞ্জের সাথে আপনাদের ময়মন সিং এর সাথে অন্য জায়গায় অমিল আছে না নাই আপনারা শেষে একটা টান দেন না খাইসুইন করসুইন যাইবাইন বলা আসই তো এটা এটা গড়ে উঠেছে যুগে যুগে উই আর প্রাউড অফ ইট এই আঞ্চলিকতা আমরা ভালোবাসি এটা বাংলাদেশের সৌন্দর্য এই যে কাইবাইন কানা কাইসুইন না কাইবাইন তো এই যে আপনারা বলেন অসাধারণ লাগে তারপরে আপনি ঢাকাতে যান আরেক ভাষা সিলেটে যান খাওয়ারে এরপরে আপনি চট্টগ্রামে যান ভিন্ন ভিন্ন শব্দ অসাধারণ আমরা বলি ভালো এরা বলে গম আমার কাছে ভালো না ভালো লাগে না এরা বলে আত্তে গমনলার আত্মে গমনলার মানে আমার কাছে ভালো লাগে না দেখেন একই দেশের মধ্যে কত শব্দের বৈচিত্র্য কত ভাষার বৈচিত্র্য আপনি বিদেশ বাদ দেন না আমাদের দেশেও খেয়াল করেন নোয়াখালীতে আরেক ধরনের সুবান আল্লাহ পড়ে রাজশাহীতে গেলে আরেক ধরনের যাবেন দেশ ঘুরবেন নিজের দেশকে চিনেন নিজের সংস্কৃতিকে জানেন নিজের ভাষা যে কত সমৃদ্ধ আমাদের ভাষা শৈলে আপনি অবাক হবেন তো এই আল্লাহ মাহুল বায়ান এই ভাষা এই ভাষার ভিন্নতা এগুলো আমাদেরকে শিক্ষা দিয়েছে কে আচ্ছা আচ্ছা সাউন্ড নাই কথা শোনা যায় না তো এটা শুনলা কেমনে জিজ্ঞেস করলাম কথা শোনা যায় না কয় না তো এটা শুনলা কি করে মানে অল্প শোনা যায় তাই তো একটু পরে আমার বিদায় ঘন্টা বাজবে আমি চলে যাব এই তোমরা ডিস্টার্ব করতে করতে আমার সময় শেষ তোমরা ডিস্টার্ব করলে তোমাদের লস আমি আমার টাইমের এক মিনিটে বেশি যেতে পারবো না কারণ এখানে আসরের সালাতে আজান শুরু হয়ে যাবে এরপরে কোনো কথা নেই আর বক্তব্য লম্বা করা এটা বেদাত বেদাতকে আমি সোননাথের মধ্যে আনতে চাচ্ছি একটা সময়ে একেবারে কমাই নিয়ে আসবো এত প্রোগ্রামও আমি করতে চাই না আমি ঘোষণা দিয়েছি আগামী বছর সারা বাংলাদেশ আমার প্রোগ্রাম হবে পঞ্চাশটা কয়টা পঞ্চাশটা পরের বছর তিরিশটা এরপরের বছর বিশটা বিভাগীয় প্রোগ্রাম করলে চলবে আমার এক এক বিভাগে যে দুই দিন তিন দিন খালাস বউ শাশুড়ি দেখতে পারে না শাশুড়ি বউ দেখতে পারে না আসলে নাই এর কারণটা কি শুনি বলেন তিনটা উত্তর নিব এখান থেকে একজন বলেন যে বউমা শাশুড়ির পিছনে লাইগা থাকে আর শাশুড়ি বৌমার পিছনে লাইগা থাকে বৌমা শাশুড়ির ছায়া দেখতে পারে না শাশুড়ি বৌমার ছায়া দেখতে পারে না কারণটা কি একজন এদিকে আওয়াজ করে আত্মসম্মানের কারণে তার মানে ইগো ইগো প্রবলেম এদিকে একজন ইসলামের জ্ঞান নাই মাশাআল্লাহ আর এদিকে স্টার জলসা হ্যাঁ পাওয়া গেছে স্টার জলসা যা দেখায় ওইটাই ঘরে চলে না স্টার জলসা হচ্ছে কেমন করে শাশুড়ির সাথে বৌয়ের গিংগি লাগানো যায় এটার প্রশিক্ষণ ঠিক কিনা ভয়ঙ্কর তাহলে এগুলো দেখা বাদ দিতে হবে এগুলো যতক্ষণ ঘরে থাকবে হবে না হবে না রিমোট কন্ট্রোল করে নেবেন করে নিয়ে মাইল লাগায় দিবে একটা ক্ষুধার্ত বাঘ এক মাস খায় নাই তারপরে হরিণের মাংস পাইস ওই বাঘের বুঝ দিলেও বাঘের কাছ থেকে হরিণের মাংস টেনে নেওয়া যায় কিন্তু আমাদের মা বোনদের হাত থেকে হিন্দি সিরিয়ালের জন্য দিবে না রিমোট কন্ট্রোল সেলের প্রশ্ন করে তোর কাছে তোর বউ বড় না আমি বড় আসে না নাই এটা একটা প্রশ্ন হইল তোর বউ বড় না আমি বড় দুইজনেই বড় এক ছেলে সুন্দর উত্তর দিছে আমার কাছে ভালো লাগছে উত্তরটা শুনে এক মা প্রশ্ন করছে তোর এতদিন আমি লালন পালন করে বড় করলাম জীবন এবার ছেলে মা আমার মুখ থেকে মা ডাক শোনার জন্য তুমি কি কষ্টটাই না করছো জীবনে দশ মাস আমার পেটে ধারণ করলা খাইতে পারো নাই বমি করছো খালি ওষুধ খাইছো তোমার পেট কেটে আমার বের করা হয়েছে দুই বছর আমার দুধ খাওয়া হয়েছে পায়খানা করেছে পরিষ্কার করেছে বয়স যখন তিন চার তখন তোমার আমি মা ডাকছি এই মা ডাকার জন্য তুমি এত কষ্ট করছো আরেকবারের মাইয়া এই ঘরে আইসে তোমার মা ডাকা শুরু করছে যে মা ডাকে এই মা ডাক শোনার জন্য তুমি এত কষ্ট করলা আমার লালন পালন করলা দশ মাস পেটে ধরলা পেশাব পায়খানা পরিষ্কার করলা এরপরে মা ডাক শুনতে পারছি আর আরেকবারের মেয়ে জানা নাই চিনা নাই এসেই তোমার ডাকা শুরু করছে মা তো যে আমার মারে মা বৌমাদেরকে কষ্ট দিয়ে না বৌমারা আপনাদের কেন যদি আমার মাইকের আওয়াজ যায় অল্প কিছু টেকনিক অবলম্বন করলে আপনি আপনার শাশুড়ির মন জয় করতে পারবেন চুল যখন আশ্রাবেন আর শাশুড়ির মাথা যখন তেল দিয়ে দিবেন তখন অতীতের কথা জিজ্ঞেস করেন দেখবেন অতীতের স্মৃতিতে হারিয়ে গিয়েছে আপনার শাশুড়ি কে জিজ্ঞেস করবেন জানেন জিজ্ঞেস করবেন আম্মা জান মুক্তিযুদ্ধের সময় আপনার বয়স কত ছিল ওই সময় মুক্তিযুদ্ধের সময় আপনাদের এলাকায় কি কি হয়েছিল মা আর একটা প্রশ্ন করবেন মা বিয়ের সময় আপনি কেমন ছিলেন ওই দিন দেখবেন বুড়ি আর বুড়ি নাই জুয়ান হয়ে গেছে ওই দিন বলবে মা আমি অনেক সুন্দরী ছিলাম আমার মাথায় অনেক চুল ছিল আজকে নাই আমগো গ্রামে আমার সাথে সুন্দরী মাইয়া ছিল না অতীতের স্মৃতিতে স্মৃতি হাতরাতে হাতরাতে তিনি হারিয়ে যাবেন আল্লাহ রাসুল সফর করলে কোন স্ত্রীকে নিয়ে যাবেন তিনি স্ত্রীদের নাম লিখে লটারি করতেন সুমান্লা নাই কি করতেন ওরা আরবিতে বলে ওরা বাংলায় বলে লটারি এই লটারি যায় এই লটারি যায় যাচ্ছে স্ত্রীদের নাম লিখে কোরা করতেন লটারি যার নাম আসতো তাকে নিয়ে আল্লাহ হাবিফসাহ ইসলাম সফরে বেরিয়ে যেতেন সফরে স্ত্রীদের সাথে দৌড়াদৌড়ি করতেন না আম্মাজান হাবিবাহ এত ভালোবাসতেন আল্লাহ হাবিব সাহা ইসলাম বলতেন আয়েশা চলো দৌড়াদৌড়ি করি ওই যে দেখা যায় খেজুর গাছ চলো কার আগে যেতে পারে দুইজন দৌড়ালেন বিয়ের প্রথম দিকে আম্মাজান আয়সলাদ আল্লাহু চালাহ আনহা ফার্স্ট হয়ে গেলেন কারণ তখন তিনি চিকন ছিলেন এত মোটা ছিলেন না আবার অনেক বছর পরে আরেক সফরে যখন আয়েশা সফরে আসলো আবার আল্লাহ রাহিফুল বললেন আয়েশা চলো আজকে করি। দুইজন দৌড় দিলেন এবার আম্মাজান আয়সা তাল্না জিততে পারলেন না যেহেতু মোটা হয়ে গেছেন আল্লাহ রাসুসলাম দৌড়ে গাছ ধরে ফাস্ট হয়ে গেলেন সুমান আল্লাহ পড়েন আম্মাজান আয়েশা এবার রাগ করে বসে আছেন আল্লাহর হাবিব সাইয়েদ আহমদ বললেন এই সেফকাতু বিতিল ওই যে কয়েক বছর আগে আয়েশা একদিন রাতে তুমি আমার হারাইয়া দিছিলা আজকে তোমারই হারাইয়া ওর প্রতিশুত তুলে নিলাম সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করতে বললেন না কি ভালোবাসাবাসী ছিল কি খুনশুটি ছিল কি আদর্শ আগের সমৃদ্ধ সুখী শান্তির একটা সংসার ছিল বিশ্বনবী সাইয়েদ আহমদ তিনি স্ত্রীর সাথে কোষ গল্প করতেন বিনোদন করতেন হাসি ঠাট্টা করতেন তবে এই বিনোদন ছিল সুস্থ বিনোদন এ রসিকতা ছিল সুস্থ রসিকতা ঠিক কি আমরা এটা করতে চাই না অনেকের চেহারা আমাদের চেহারার মধ্যে কোনো হাসি নাই খালি রাগ আর রাগ আসলে নাই অনেকে দেখবেন 5 বছর একবারও হাসি নাই সুজানগরে আলহামদুলিল্লাহ রে নাই সুজানগরে এই যে সবাই হাসতেছে সবার মুখে হাসি হাসবেন মুজকি হাসবেন মুজকি হাসি দেওয়া সুন্নাত আর মুজকি হাসতে পয়সা লাগে না পয়সা লাগে তা হাসেন না কেন মুজকি হাসেন Has ideat això,